আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আরো একটা নতুন চ্যালেঞ্জে সবাইকে স্বাগতম। তারিখে কি করলাম, এটাই তো আমার প্রথম ভিডিও। আরো একটা ভিডিও আমি কবে করলাম? কোনো ব্যাপার না, অনেক ভিডিও হবে, অনেক কিছু হবে, একটা ইউনিভার্স তৈরি হয়ে যাবে। কি বলেন আপনারা, হবে না? অবশ্যই হবে। তার জন্য কি করতে হবে? আপনাদের সহযোগিতা লাগবে। তো আজকে এক ভাইয়ের সাথে চ্যালেঞ্জ খেলা, তাকে চ্যালেঞ্জ দিয়েছি। যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে স্ক্রিনশটটা দেখে নেন, কারণ বর্তমান যুগে বিশ্বাস করাটা মুশকিল। তো স্ক্রিনশটটাই দেখে নেন। আমি ফেসবুক এবং টিকটকে বলেছিলাম ডিএলএসে যদি কেউ চ্যালেঞ্জ খেলতে চান যোগাযোগ করতে পারেন। তো অনেকেই খেলতে ইচ্ছা প্রকাশ করেছেন, তো তার মধ্যে থেকে এই ভাইকে সিলেক্ট করেছি। আরও অনেকের সাথে খেলা হবে, শোটা এই ভাইকে দিয়ে করলাম। তো এই ভাইকে চ্যালেঞ্জ দিয়েছি, 3 গোলে জিততে হবে এবং তার ফেভারিট একটা প্লেয়ারকে দিয়ে 2টা গোল দিতে হবে। তো তিনি দুজন সিলেক্ট করেছেন, মেসি এবং হল্যান্ড। কিন্তু দুইজনকে দিয়ে তো দেওয়া যাবে না, দুইজনের যে কোনো একজনকে দিয়ে দিতে হবে। তো সে হল্যান্ডকে চুজ করেছে। মনে হয় হল্যান্ডকে একদম সে খাওয়ায় টাওয়ায় একদম ভরপুর করে রাখছে, যার কারণে হল্যান্ডকে চুজ করেছে, আল্লাহ জানে। দেখা যাক, সেটা ম্যাচের মধ্যে দেখা যাবে। তো এরকম চ্যালেঞ্জ যদি আপনিও খেলতে চান কমেন্টে জানান বা হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনাকে বিভিন্ন রকমের চ্যালেঞ্জ দেওয়া হবে, আপনি সেই চ্যালেঞ্জ পূর্ণ করবেন। ইনশাল্লাহ সামনে এই চ্যালেঞ্জ পূর্ণ করার বিনিময়ে আপনি টাকাও পাবেন, সেটাও আমি ব্যবস্থা করব সামনে। সেটার আগে এখন একটু চ্যানেলটা সেট আপ করে নিতে হবে না, সেট করে নিতে হবে না, আর সেটার জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে চ্যানেলই তো সাবস্ক্রাইব করেছেন, অনেকের সাথেই তো রয়েছেন। আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেখেন না, আমাকে একবার খেদমত করার সুযোগ দেন না আপনাদের। দেখেন আমি আপনাদের খেদমত কিভাবে করি। তো সুযোগ কি দিবেন? একটা বার দিয়ে দেখেন না, টাকাও দেওয়া লাগবে না, বরঞ্চ আমি সামনে ইনশাল্লাহ টাকা দেবো আপনাদের এই চ্যালেঞ্জ পূর্ণ করার জন্য। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন, অনেক কথা হয়েছে, অনেক ইন্ট্রো হয়েছে, খেলা শুরু করে দেওয়া যাক। এই ভাই কি চ্যালেঞ্জ পূর্ণ করতে পারবে? হল্যান্ডকে দিয়ে 2টা গোল দিতে পারবে? 3 গোলে জিততে পারবে? বিভিন্ন রকমের প্রশ্ন, উত্তরটা ম্যাচ শেষেই পাওয়া যাবে। তো চলেন ম্যাচটা শুরু করা যাক।
তো কোড পাঠাই দিছি, এখন কোডটা লাগাই নিই সুন্দর করে। 696969। আল্লাহ জানে প্লেয়ারের কি অবস্থা, প্লেয়ারগুলো একটু দেখে নেই। হল্যান্ডে বলছে, আল্লাহ জানে কি পরিমাণ হল্যান্ডে ফুলাইছে সেটা একটু দেখে নেই। দেখি মনে হয় তো সবই স্টার করা খাইছে রে, একটু দেখে নেই ভালো করে। এটা তো আমার প্লেয়ার ভাই, ভাই আপনার হল্যান্ড, এটা তো আমার হল্যান্ড, তো ওরকম একটা ভালো অবস্থা না ভাই, তো দেখতেই দিল না। ঘটনা কি, কোন সমস্যা নেই, ম্যাচের মধ্যে দেখে নেব। ম্যাচটা শুরু করা যাক, চলো শুরু করে দে। Hakimi Hakimi Hakimi, Rodrigo Rodrigo, please please, শুরুতে যদি খাওয়া যায় কোনো ব্যাপার না, আমি আমার জান প্রাণ দিয়ে ট্রাই করবো। আরে বলটা পেয়ে গেছি জায়গা মতো ওর বক্সে, ভাই ঠিক আছে, হল্যান্ড ঠিক আছে। আরে আমার হল্যান্ডের স্পিড কই দেখ, শুরুতেই এই আকাম, লাল খাট খাইয়া বসে ভাইজানে। হ্যাঁ, এটা কোনো কাম করছেন ভাইজান? প্রথম ভিডিওতেই এরকম কাম সেরে ফেলেছেন, কোনো ব্যাপার না। এখান থেকে গোল দেওয়ার অনেক অভিজ্ঞতা আছে, দেখি এখান থেকে কোনো গোল ঢুকাই দিতে পারি কি না। লয়া ল লয়া ল লয়া, এই ঢুকায় অভিজ্ঞ কাজে আসে না অভিজ্ঞতা, কোনো সমস্যা নেই, দেওয়া উচিত ছিল রে ভাই এখান থেকে দে দে। আরে ভাই এত লেট কি লেগা, এত লেট কি বল কই আমার প্লেয়ার কই? হ্যাঁ দর দর ভাই দর দর দর, কাম সারছে।
ভাই আমার প্লেয়ার তো সব পিছনে, এত স্পিড কম কি লিগা ভাই? গোলকিপার সামনে কি আর সামনে আর মনে পিছনে বুঝতে পারতেছি না। দৌড় তো ইন্টেলিজেন্ট, বুদ্ধিমানের কাজ করছে, কিচ্ছু করার নাই। বাহ, শুরুতেই আগে গেছে, গোল কারে দিয়ে দিছে ও না, এই চ্যালেঞ্জটা পূর্ণ হয় না, হল্যান্ডে দিয়ে দিতে পারে না, কিন্তু 1-0-তে আগে গেছে। দুইটা লাগবে জিততে, আর হল্যান্ডে দিয়ে দিতে হবে দুইটা, সেটা কি পারবে? সে তো 10 জন লেগে খেলতেছে, আমি 11 জন, এর মধ্যে একটা খায়া বসছি, এটা তো ইজ্জতের বিষয়, কোনো ব্যাপার না। এখানে ইজ্জত টিজ্জত বিষয় না, যে খেলার মধ্যে সবচেয়ে ভালো খেলবে সেই জিতে যাবে। হল্যান্ড, আমার হল্যান্ডের অবস্থা, আরে ইয়ার এটা বলে ঢুকাইতে পারি নাই, কেমনটা লাগে এখন, কোনো ব্যাপার না। উচিত ছিল ভাই, অনেক সুযোগ পাইছি অল্প সময়ের মধ্যে, অনেক সুযোগ পাইছি, কিন্তু সুযোগ কাজে লাগাইতে পারিনি। আবারও পাই, বুঝলাম না, কথায় কথায় বল পাওয়া যেতেছে, ঘটনা কি? ভুল করছে মনে হয়, ভুল করছে, পিছনে যাওয়া উচিত হয় না, উচিত কি হয় না? হ্যাঁ উচিত হয় নাই, আসলে উচিত হয় নাই। চলেন কোনো ব্যাপার না। ও হ্যাঁ, আরও একটা কথা বলে দিই, এর মধ্যে খাইছে অফসাইড, ও বাচ্চা গেছি। যাক, যে কথাটা বলতেছিলাম যে ভিডিওর মধ্যে যদি আপনাদের ফটো এবং আপনাদের নাম ব্যবহার করব, কি বলতে নিছিলাম ভুলে গেছি, কারণ ম্যাচের মধ্যে আছি তো, দাঁড়ান একটু পরে বলতাছি। ম্যাচটা খুবই ইয়ার মধ্যে আছে তো। Bye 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 bye, দর দর দর, সাবাস সাবাস, বুঝলাম না কথায় কথায় বল পেয়ে যেতেছে ওরা, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। Messi Messi to Haaland, Haaland Haaland, দৌড়া দৌড়, এটা কোনো কথাই, কি শট খেললো রে ভাই, কিচ্ছু কিচ্ছুতে কিছুতে গোলকিপার সাবাস, একটা কামের কাম করছে রে ভাই, সময় মতো কাজে আইছে গোলকিপারটা। বা ও অগো গোলকিপারও সামনে আয় পড়ছে, টিট ফর ট্যাট, হো কোনো ব্যাপার না। তো যে কথাটা বলতে নিছিলাম, আপনাদের ভিডিও আরে কি কই না কই, হ্যাঁ ঢুকে পারি নাই উত্তরিকে বাল। আপনাদের ফটো, আপনাদের নাম ভিডিওতে কি ব্যবহার করব? যদি ব্যবহার করি আপনাদের অনুমতি লাগবে, এক্ষেত্রে আপনার অনুমতি লাগবে। যদি আপনি চান আপনার ভিডিও, আপনার ফটো, সরি আপনার ফটো, আরে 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 সাবাস, আপনার ফটো এবং আপনার নাম ভিডিওতে ব্যবহার করব বা দিব, সেটা আপনি জানাতে পারেন। আপনার অনুমতি ছাড়া এটা করব না। তো হাফ টাইম শেষ না, আমার প্লেয়ার তো চেঞ্জ করতে হবে, একটু করে নেই, কারণ ভাই একেবারে চেতে হয়েছে, বাইরে কিন্তু এখনো চ্যালেঞ্জ পূর্ণ হয় নাই। চলেন শুরু করা যাক। হ্যাঁ নেটেরই অবস্থা গেলি, না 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 না, নেটেরই অবস্থা থাকা যাবে না। পায়ে গেছি ভাই, এদিক দিয়ে যদি গোলটা না দিতে পারি ভাই, ভাই ভাই প্লেয়ারটা কি, প্লেয়ারটা এমবাপ্পের মতো লাগা, পেনাল্টি বাইরে কইছে নাকি ভাই? লাল কার্ড খাইছে, আমার ল্যাং ট্যাং মারিতেছে ভাই। শত্রু কিসের, শত্রুতা কিসের ভাই? হল্যান্ড মেসিরে বসাই দিছে, কেমনটা লাগে এখন? মেসি তো পেনাল্টি মাস্টার, সমস্যা নেই, হরে দিয়ে দে, সোজা দিব না, এ না, হ্যাঁ সোজা দিতে গেলে দররা খাইতাম না, খাইতাম না। যাক, একে একে ম্যাচ। হ্যাঁ হ্যাঁ, হল্যান্ডে দিয়ে দেওয়ার কথা ছিল তার, চ্যালেঞ্জটা ছিল তার, অথচ দিছি আমি, কোনো ব্যাপার না। ভাইয়ের কিন্তু এখনো দুইটা গোল লাগবে জিততে, এবং দুইটা গোল হল্যান্ডে দিয়ে দিতে হবে। তো ভাইয়ের জন্য কিন্তু কঠিন সিচুয়েশন, কিন্তু কোনো সমস্যা নেই। ভাই যেইভাবে সেটটা রইছে, যে কোনো সময় যে কোনো কিছু কইরা ফেলাইতে পারে। আয় হায় আয় ভাই, পেয়ে গেছে হল্যান্ড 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 হল্যান্ড। ওইসে ভাই বুদ্ধিমানের সাথে খেলতাছে রে ভাই, হল্যান্ডে দিয়ে পাওয়া গেছে। এই যে স্টার করা, এই জন্যই হল্যান্ড নাম রইছে। কি সুন্দর একটা গোল দিছে রে ভাই, সে একটা বুদ্ধিমানের মতো খেলতেছে। I like it. তো হল্যান্ডেরও একটা লাগবে চ্যালেঞ্জ পূর্ণ করতে হলে, আর জিততেও একটা লাগবে। মানে এখন সিচুয়েশনটা আমার জন্য কঠিন হয়ে গেছে ভাই। এদিক থেকে বল মিস হইস না, যাইস না, যাইবে না মনে হয়। ঠিক আছে চল এদিক থেকে দে, কই দিলাম, কই এটা, মাথাটা গরম হয় না এখন, দূর তুরিকা। আরে ভাই আমার প্লেয়ার বুঝলাম না কি থেকে কি হইতেছে। আরে আরে যাইস না, আর কই কই কই, আয় হ্যাঁ এটা কি হল্যান্ড? টাইম বাপে, সমস্যা নেই সব। হা হা মিস, ব্যাপার না, অলমোস্ট দিয়েই দিছিল রে ভাই, কিন্তু হল্যান্ডের দিয়ে না। SMS এর মা বেহেন এক কর দুঙ্গা, ভাই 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 ভাই, আজা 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 আজা, হল্যান্ড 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 হল্যান্ড, আরে এমবাপ্পে দৌড়া ভাই দৌড়া। এদিক থেকে যদি গোলটা মিস করছি আমি নিজের গু তামু। ওয়াহ, 2-2 লিড। সাবাস এমবাপ্পে। আমি একটু অবাক হয়েছি এমবাপ্পের সিলেক্ট না করে হল্যান্ডে সিলেক্ট করছে। এক একজনের এক এক পছন্দ থাকতেই পারে, কোনো ব্যাপার না। চলো, আবার বল পেয়ে গেছি ভাই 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 ভাই। ওর প্লেয়ারদের স্পিড সেই, ওর প্লেয়ারদের সাথে আমি পারতেই আছি না। কই থ্রো দিছে ভাই, থ্রো ইন। চলো ব্যাপার না, এই থ্রো ইনে ঢুকতে পারি কিনা সেটাই এখন দেখার বিষয়। কেউ দিছি, ভালো জায়গায় দিছি। চলো পাঁচটা দাও সুন্দর কইরা। সুফি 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 হল্যান্ড, আমি হল্যান্ড পেয়ে গেছি। এইখান থেকে হল্যান্ড তুমি যদি ঢুকাইতে না পারো ভাই, তোমার কিন্তু আগামী ম্যাচে সুন্দর এটা কি কি ছিল এটা ভাই? এরকমভাবে গোল মিস করে কেউ? বা কেউ না থাকলে আর কি যা হয় আর কি হয়। হ্যাঁ এমবাপ্পে, বুঝলাম না ওই হল্যান্ডে দিয়ে মানে দিতেই পারতেছে না, হল্যান্ডে দিয়ে বলই টানতে পারতেছে না। আরে বল জায়গা মতো পেয়ে গেছে। এমবাপ্পে তুমি কই বাবা, বাবা তুমি কই? ঢুকাও ঢুকাও, এই সাব্বাস। তিন তো আমি দিয়ে ফেলাইছি ভাই। তো চ্যালেঞ্জ আর কয় মিনিট, অল্প সময়ের মধ্যে বাকি আছে, মনে হয় না দিতে পারবে, কিন্তু সুযোগ আছে। একটা গোল যদি দিতে পারে এবং সেটা যদি হল্যান্ডে দিয়ে দিতে পারে, চ্যালেঞ্জ একেবারে পরিপূর্ণ।
মানে কি? ও না, আমি হল্যান্ডে উড়াইছি, আমি তো একটু অবাক হয়ে গেছিলাম। চলো অল্প সময় বাকি আছে। আয় হ্যাঁ, হল্যান্ডের বাই বল। কিরে ভাই, থ্রো করে দিছে। অবশ্য হল্যান্ডের দিক দিয়ে ঢুকতেও পারতো না। একটুকে ফ্রি কিক দিয়ে দিছে, এটা কোনো কথা? কোনো সমস্যা নেই, এদিক থেকে আমি ডিফেন্ড করে দিতে পারবো, খালি হল্যান্ডের পায়ে বলটা না হইলেই চলে। সম্ভব না। কই দিছি, কই দিছি, ভালো একটা জায়গায় দিছি, কোনো সমস্যা নেই। টাইম কিন্তু আপস, মনে হচ্ছে না আর দিতে পারবে ভাই। বাঁশি বাজে নাকি লিগানো? ও হো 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 হো, তাড়াতাড়ি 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 বাঁশি বাজ। আরে ভাই, এটা কোনো কথা? Full time ups, well played brother.
তো প্রথম ভিডিও, প্রথম চ্যালেঞ্জ, সবকিছু মিলে আমার জন্য তো শুভ সূচনা হয়েছে, ভাইয়ের জন্য আর কি ব্যাড লাক। অলমোস্ট ক্লোজ চলেই আসছিল, কিন্তু শেষে মিলাইতে পারে না। একটা গোল লাগতো জিততে, একটা গোল লাগতো হল্যান্ডকে দিতে, কিন্তু হয় না আর কি। কোনো ব্যাপার না, ভাই কিন্তু আরো একবার খেলতে চাইছিল, কিন্তু আমার টাইম হয় না বিধায় আমি খেলতে পারিনি। তো ভাইকে আমি এটা বলছিলাম, ভাই বলছে ইনশাল্লাহ কালকে খেলবে। তো আজকে এখানে বিদায় চাইছি। নেক্সট ভিডিওতে আপনাদের মধ্যে থেকে যে কোনো একজনের সাথে বা এই ভাইয়ের সাথে নতুন কোনো একটা চ্যালেঞ্জ নিয়ে চলে আসবো। তো আপনারা যদি চ্যালেঞ্জ খেলতে চান, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্টে দিয়ে রাখেন, আমি আপনার সাথে যোগাযোগ করব, বা আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে এবং আমার এই চ্যানেলটাকে আপনার হৃদয়ের একটা কোনায় ছোট্ট করে জায়গা করে সেখানে বসিয়ে রাখবেন, আমি এতেই খুশি। তো আল্লাহ হাফেজ।